Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি।
তো আজ যাচ্ছি আমরা মায়াপুরে। স্টেশনে এসে বেশিক্ষণ লেট করতে হয়নি, তার মধ্যেই চলে এসেছে ট্রেন। তো আমরা যে যার মতো ট্রেনে উঠে পড়েছি। তারপরে ট্রেন থেকে নেমে আমরা নিয়ে নিয়েছি একটা টোটো।
তো ফাইনালি বাইরের মনোরম পরিবেশ দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মন্দিরের ভেতরে। তো ইসকনের ভেতরে এসে আমার তো খুবই ভালো লাগছিল, কারণ আমি আগে কোনো দিন যাইনি, এটা আমার ফার্স্ট টাইম।
এখানে ছিলাম আমরা ছজন, বৌদি, দুটো পিসি, একটা মাসি আর আমার বোন। ওখান থেকে জল খেয়ে আমরা আশেপাশের জায়গাগুলো একটু ঘুরে দেখছিলাম। তারপরে ওখান থেকে কিছুক্ষণ পরেই ওখান থেকে প্রসাদ খেয়ে আমরা আবার রুমের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
রুমে এসে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে তারপরে বিকালের দিকে বেরিয়ে পড়লাম। হ্যাঁ, এখন যাচ্ছি জগন্নাথের মাসির বাড়িতে। আর এখানে সবাই পরেছিলাম আমরা শাড়ি, তাই সবাই সবাইকে জিজ্ঞাসা করছিলাম ঠিক কেমন লাগছে। এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।